বন্ধুরা, আজ তোমাদের কাছে শেয়ার করব ভি নেক কলার কিভাবে কাটিং করতে হয় আর কিভাবে সেলাই করতে হয়। এখানে হচ্ছে দেখুন বন্ধুরা, ভি নেক কলারটা কাটিং করেছি। এখানে সামনের পাট আর পিছনের পাট একসাথে আমি নিয়ে নিয়েছি। সামনে 3.5 ইঞ্চিতে রাখলাম, এটা পুটের দিকে, আর এদিকে তেজরেভাবে 8 ইঞ্চিতে রেখেছি বন্ধুরা। 8 ইঞ্চিতে রেখে এইভাবে নিচের দিকে হাফ ইঞ্চি আমি এইভাবে দাগ টেনে নিলাম। আর উপরের দিকে এরম স্কেল ধরে কোনাকুনিভাবে ভি নেকের এটা দাগ টেনে নিলাম। এইভাবে কোনাকুনিভাবে এইভাবে দাগ কেটে নিলাম চকের সাহায্যে। আর এটা কেটে নেব এবার। দেখুন বন্ধুরা, এবার পিছনের পাটটা সরিয়ে রেখেছি, সরিয়ে রেখে সামনের পাটটা এইভাবে কাটিং করে নিচ্ছি। এটাকে কাট করে নেওয়ার পর দেখুন বন্ধুরা, এইভাবে কাট করে নিলাম। আর এই জায়গাটা হচ্ছে মেন, এখানে হাফ ইঞ্চি এইভাবে রাখতে হবে। আর এদিকে হাফ ইঞ্চিতে এই দুই কোনা একটু করে কেটে দিতে হবে, সামান্য একটু করে কেটে দিতে হবে। এইভাবে যেমনভাবে আমি কেটে নিচ্ছি এইভাবে একটু কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এটা সামনের পাটটা রেডি হয়ে গেছে। এবার পেছনের পাটটা 3.5 ইঞ্চিতে রাখবো, যেহেতু সামনের পাটে 3.5 ইঞ্চিতে রেখেছি, পিছনের পাটও 3.5 ইঞ্চিতে রাখছি। এদিকে হাফ ইঞ্চিতে রেখে এইভাবে কেটে নিচ্ছি, এটাকে কাট করে নিচ্ছি। এটাকে কাট করে নেওয়ার পর এবার কাঁধে কাঁধে জয়েন করতে হবে। এবার সামনের পিছনের পাটটা বসিয়ে নিলাম সোজাভাবে, এবার সামনের পাটটা উল্টো এভাবে এইভাবে কাঁধে কাঁধে জয়েন করে নিতে হবে। আর এইভাবে আমি কাঁধে কাঁধে জয়েন করে নিচ্ছি। আর এটা আমি প্রত্যেক সেলাই আমি সিঙ্গেল সেলাই দিয়েছি, আর সবসময় ডবল সেলাই দিতে হয়। এখানে আমি ডবল সেলাই পরে দিয়ে নিয়েছি। এটাকে দেখুন বন্ধুরা, সেলাই দিয়ে নিয়েছি একদিকে, আবার উল্টো দিকে সেম একইভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। এদিকে সেলাই দেওয়া হয়ে গেছে। এদিকে কলারটা আমার রেডি করতে হবে। আর এদিকে কলারটা রেডি করার আগে দেখুন এইভাবে কাটিংটা করে নিয়েছি। আর এদিকে মেপে নিতে হবে, এদিকে আর মেপে নিতে হবে। এদিকে 2 ইঞ্চি বেশি রাখছি, 2 ইঞ্চি বেশি রেখে চারিদিকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মাপটা ধরে নিতে হবে। এদিকে বন্ধুরা চারিদিকে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে এদিকে মাপটা বেশি, মানে এদিকে হয়েছে 26 ইঞ্চি, এখানে 27 ইঞ্চি এদিকে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এই কলারটা আমি 4 ইঞ্চি এতে কেটেছিলাম, 4 ইঞ্চিতে কেটেছিলাম। 4 ইঞ্চিতে কেটে একদম মাপভাবে এইভাবে 27 ইঞ্চিতে আমি নিয়ে নেব। নিয়ে এইভাবে কাট করে নেব। এটাকে কাট করে নিয়েছি। নেওয়ার পরে এটাকে মাঝখান থেকে একটা সেলাই দিয়ে নেব, এইভাবে ফোল্ড করে মাঝখান থেকে একটা যখন সেলাই দিয়ে নেব এইভাবে। আর এটাকে আয়রন করে বসিয়ে নিতে পারেন বন্ধুরা। এখানে আমি সেলাই করতে বসেছি আর আয়রন করে বসাইনি। আর এটাকে সেলাই দিয়ে নিয়েছি। নেওয়ার পর এদিকে বাড়তি 2 ইঞ্চি যেটা নিয়েছিলাম এইভাবে সেলাই করতে হবে। এইভাবে মুখে মুখে বসিয়ে এইভাবে হাফ ইঞ্চি ডাবিয়ে এইভাবে চারিদিকে সেলাই করে নিতে হবে বন্ধুরা। আর এদিকে কাঁধের কাছটা এটা একটু একটু কেটে দিতে হবে। একটু কেটে দিলে তাহলে শেপটা ভালো আসবে। কাঁধের কাছে একটু কেটে দিয়েছি, দিয়ে চারিদিকে এইভাবে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এইভাবে চারিদিকে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। এই দিকের কাঁধের কাটেও এইভাবে একটু হালকা কেটে নিলাম। হালকা কেটে নেওয়ার পর এদিকেও সেম এইভাবে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এদিকে রেডি হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এদিকেও সেম একইভাবে কেটে নিচ্ছি। কাটার এ পর্যন্ত নিয়ে এসেছি, নিয়ে এসে এখান থেকে সেলাই এইভাবে একটু ঘষে নিতে হবে। সেলাইয়ের এই জায়গাটা নেওয়ার পর এটাকে মানে সেলাইটা আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এই জায়গাটা হচ্ছে মেন, এই জায়গাটা হচ্ছে মেন বন্ধুরা। এইভাবে উল্টিয়ে এইভাবে ঘুরিয়ে দিতে হবে। দেখুন এইভাবে ঘুরিয়ে নিলে আমার রেডি ভি নেক গলা। এই জায়গাটা হচ্ছে মেন, বারে বারে বলছি বন্ধুরা। এটা দেখুন বন্ধুরা, এই জায়গাটা এইভাবে এবার সেলাই দিয়ে নিলে, উপর থেকে চাপ সেলাই দিয়ে নিলে কলা রেডি হয়ে যাবে। দেখুন এইভাবে মেশিনে বসালাম, বসানোর পর এইভাবে চেপে ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে সেলাই দিয়ে নিতে হবে। দেখুন এইভাবে চারিদিকে ঘুরিয়ে এইভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তোমরা যারা মানে বুঝতে পারছো না, তোমরা একবার না বারে বারে দেখবে, দেখলে ঠিক বুঝতে পারবে কিভাবে এই সেলাইটা দিচ্ছি আর কিভাবে কাটিংটা করছি। আর এইভাবে দেখুন বন্ধুরা চারিদিকে এইভাবে এবার খুবই সোজা মানে কলার আমার রেডি হয়ে গেছে। দেখুন এইভাবে ঘুরিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চারিদিকে এইভাবে ঘুরিয়ে উপর থেকে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। একটা করে চাপ সেলাই দিয়ে নিলে কলার আমার রেডি হয়ে গেছে। এবার বাড়িতে বসে খুব সহজে এরকমইভাবে ভি নেক কলার তোমরা রেডি করে নিতে পারবে বন্ধুরা। আর যদি না একবারে বুঝতে না পারো, এটা বারে বারে দেখবে, দেখলে ঠিক বুঝতে পারবে কেমন হয়েছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। আর যেমন পাশে আছেন এইভাবে পাশে থাকবেন।